আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো হয় না যে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এত যে
মানে ঘুগনির মধ্যে সমোসা ভেঙে দিয়ে দিল, এটাই সমোসা চাট।
And welcome back to my channel Susmita's daily vlog. আজকে আমরা যাব হাবড়া। তো কেন যাব সেটার জন্য তো অবভিয়াসলি ব্লগটা কন্টিনিউ করতে হবে, বাট তার আগে দেখি আমি তো রেডি হয়ে চলে আসলাম। আবার হাফ প্যান্ট পরে তুমি সেই বসেই আছো। এই যে অনেকদিন পরে কুর্তির ওপরে আমি হুডি পরেছি। বেসিক্যালি আজকে আমার লিপ শেডটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। একটা হালকা একটা পিঙ্ক কালারের লিপস্টিক, তার উপর দিয়ে একটু লিপ বাম অ্যাপ্লাই করেছি, দেন এই শেডটা চলে এসেছে, ভীষণ গ্লসি। আমি গ্লসি টাইপের খুব কম পরি, বাট আজকে একটু মনে হলো একটু গ্লসি টাইপের পরি। চুলটা এখনও বাঁধতে পারিনি, এটাকে বাঁধবো। আজকে যাব Habrar একটা হস্তশিল্প মেলাতে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো ঝটপট আমি রেডি হয়ে গেছি। আর সন্ধেবেলা না আমি আজকে ম্যাগি বানিয়ে খেয়েছি, তাও ইলেকট্রিক মাল্টি কেটেলে, ঠিক আছে, যেটা আমি রিসেন্ট কিনেছি। তো এখন আর আমাকে কিচেনে এসে কোনো কিছু বানাতে হয় না, জাস্ট ওপরে নিজের রুমেই আমি সবটা বানিয়ে নিই, ডিম সিদ্ধ থেকে শুরু করে ম্যাগি, চা, কফি সবটা। চলো তোমাদের সাথে এক লুক আমি শেয়ার করি।
আমি কিনে নিয়েছি AGARO steam electric multi kettle. এটা ওয়ান পয়েন্ট টু লিটারের ক্যাপাসিটি আছে। আর এটা ঘরে থাকলে এখন কিন্তু তোমাদের জল গরম, টি, কফি, এগ বয়েল সব কিছু করা ভীষণ। এটাতে তিনটে হিটিং মোড আছে, boiling, heating and keep warm.
ইজি।
আর এটা কিন্তু পঞ্চাশ ডিগ্রিতে সিক্সটি ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে। আর এটার মাউথটা দেখো কতটা হোয়াইট। এটাতে তোমাদের সব জিনিসপত্র ঢেলতে বা এটা ক্লিন করতে কিন্তু ভীষণই ইজি হয়। এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা পাওয়ার বেস। আর কি কি পাচ্ছ?
একটা
স্টেনলেস স্টিল গ্রিল, একটা এগ বয়লার র্যাক, আর সাথে পেয়ে যাবে একটা প্লাস্টিকের বোল। চলো এটাতে এখন তোমাদেরকে কিছু বানিয়ে দেখাই। আর এটাকে পাওয়ার বেসের ওপর এরকমভাবে সেট করে দিতে হবে, three sixty degree swivel detachable, তাই এটাতে ইউজ করতে কোনো প্রবলেম হয় না। এখন আমি তোমাদেরকে একটু চা বানিয়ে দেখাই, কারণ এখন ঠান্ডার দিনে কিন্তু চাটা আমাদের সবসময় দরকার হয়। আর কিচেনে গিয়ে আমাকে এখন আর এগুলো কিন্তু বানাতে হয় না, আমি আমার রুমে বসেই খুব সহজেই এগুলো ইজিলি বানিয়ে নিতে পারি।
সাথে
সাথে কুল টাচ হ্যান্ডেল থাকাতে এটা ধরতেও ভীষণ সুবিধা হয়। আর এটাতে খুব তাড়াতাড়ি তোমরা সব কিছুই বানিয়ে নিতে পারবে। চলো এবার তোমাদেরকে একটু ম্যাগি বানিয়ে দেখাই কত তাড়াতাড়ি এটা হয়ে গেল। আর সাথে কিন্তু একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, তোমাদের যদি কোনো প্রবলেম হয় এটাতে চেক করে নিতে পারবে। কি ভাবছো এরকম একটা প্রোডাক্ট যদি তোমরাও চাও, লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
কোথায় যাচ্ছি আমরা? ডার্সি।
ওই পেটাবো।
ওকে চলো, মেরা জুতা কাহা হ্যাঁ? এখানে সবার জুতো। কি করতে করতে আমরা বাড়ির থেকে বেরোলাম। তোমাকে আমি কিছু বলছি, তুমি জানো না আমার একা কথা বলার রোগ আছে, তো আমি একা কথা বলি। আমার এখানে একটা মন্দিরে বড় ঠাকুরের পুজো হচ্ছে, প্রণাম করে নিয়ে এবার আগে যাওয়া যাক। সামনে রোডে আমরা উঠবো। এখানে কিসের ভিড় এত? শিশু উৎসব এখানে নাকি? এটা কোথায় উঠলাম বলো তো, আমি তো চিনতে পারছি না। ও আচ্ছা, এখান দিয়ে এখানে কি করে উঠে গেলাম? কোন দিক দিয়ে আসলাম আমরা? তো আমরা গোলবাজারে উঠে গেলাম। কোথা দিয়ে কোথায় উঠে যাচ্ছি নিজেও জানি না। ওই যাও, ও শাড়িগুলো দিতে হবে না, আমি ভুলেই গেছি। আমরা এক চারটি শাড়ি নিয়ে এসেছি সাথে করে, এগুলোকে এখন দেবো ড্রাই ওয়াশে। হ্যাঁ আমি দেখেছি দেখেছি দেখেছি। তো এতদিন আমি শাড়ি শুধু পরেছি আর সেগুলোকে বেঁধে বেঁধে রেখে দিয়েছি, দু ব্যাগ শাড়ি হয়েছে, যেগুলোকে ড্রাই ওয়াশে দিতে হবে এখন। আর বেসিক্যালি আমি এই শাড়িগুলো পরে চিকেন খেয়েছিলাম, যে কারণে মা ওই শাড়িগুলো আর রাখার রিস্কই নিচ্ছে না। মা যেহেতু চিকেন খায় না, আর এইসব শাড়ি পরে পরে হয়তো মনের ভুলে কখনো পুজো দিয়ে ফেলবে, যে কারণে এগুলোকে একটু অ্যাভয়েড করা হয়। তো গোলবাজারের এই দোকানটা থেকে আমরা সবকিছু ওয়াশ করি, ড্রাই ওয়াশ। তো এখানে এখানে যাবো না, কি ট্রাই করবো? পুরো অশোকনগর ইভেন্ট, আর আমরা এই ইভেন্টটা কভার করছি, এই ইভেন্টটারও ব্লগ আছে খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে অশোকনগর ফুড ফেস্টিভ্যাল, যেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে twenty six December to first January.
আর ফুড ফেস্টিভ্যালটা কোথায় হচ্ছে সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। গ্রিন অ্যাপেল কি সুন্দর লাইটিং করেছে ক্রিসমাসের জন্য, বাহ। তো সরস্বতী পার্কের সামনে।
ক্যামেরা নিয়ে রেডি হয়ে যাও,
হ্যাঁ
ক্যামেরা নিয়ে রেডি হয়ে যাও।
হ্যাঁ আমি ক্যামেরা নিয়ে একদম রেডি। দেখা যাক হস্তশিল্পের মেলায় কি কি, হ্যাঁ কি কি আছে। তো এইটা দেখা যাচ্ছে, সাইড করে রাখি। বেসিক্যালি আমি আজকে এসেছি, আমার কাছে জিরো জিরো ব্যালেন্স আছে, এত বড় ব্যাগে একটা টাকা নেই, খুব খারাপ। এই সরো। আগে আমি ঢুকতেই ফুচকার দোকান দেখে নিয়েছি।
ঠিক আছে, ফুচকা খাও।
এটা তো হস্তশিল্প প্রদর্শন, আমি তো আগেই দেখছি ফুড, আমি হস্তশিল্পের কিছু দেখলাম না।
আমি জিলেপিও দেখতে পেয়ে গেছি, নিয়ে যাবো।
ব্যাস, যে যার ধান্দায় থাকে। তো এই যে হচ্ছে এন্ট্রি, চলো দেখা যাক। আজকে ফাঁকা ফাঁকা কেন?
আজকে তুমি এসছো না, তাই তোমার জন্য সবাই দাঁড়াচ্ছে।
বাট আজকে ভীষণ ফাঁকা ফাঁকা।
আমি তারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা রে তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
শপিং টপিং করে দাও, তারপর পরে আগে হচ্ছে শপিং টপিং করবো, তারপর না হবে। তো এখানে অনেকগুলো স্টল রয়েছে। এই এটা আমারই নাম লেখা, মনে হচ্ছে আমারই সব, কারণ এখানে সবটাই আমারই নাম লেখা। মার আজরাকের কিছু কালেকশন দরকার ছিল, তো আজরাকের ইয়েটা কোথায়, কোথা থেকে নাকি আমি বলছিল আজরাকের কিছু কালেকশন এসেছে, বাট আমি আজরাকের কালেকশন খুঁজছি। এখানে প্রচুর শাড়ি, এই যে আজরাকের কালেকশন। সো মাকে শুধু কি কুর্তিই আছে আজরাক প্রিন্টের,
Kurti, one piece, straight pant, palazzo pant সব পাবেন আছে।
মানে লাইক ব্লাউজ এই টাইপের কিছু নেই?
ব্লাউজ আমরা বানাই না,
আচ্ছা, বাট মা তো আর এগুলো, মা তো এগুলো পরবে না, মায়ের ব্লাউজ।
ড্রেস বানাই।
এগুলো কি আজরাক শাড়ি?
এগুলো স্টোল আছে,
আচ্ছা স্টোল শাড়ি নেই এই টাইপের, এই মেটেরিয়ালের?
শাড়ি আমরা রাখি না।
খুব সুন্দর লাগছে, বাট শাড়ি হলে বেশ ভালো হতো। এই জাম্পস্যুট গুলো কিরকম প্রায় খুঁজছি আমি সেটাই দেখতে পাচ্ছি না। এগুলো কি আজরাকের ব্লাউজ পিস নাকি?
আমি মঞ্চে আসতে অনুরোধ জানাবো
এদিকে পুরোটা ফুড স্টল।
আজকে লোকশিল্পী
চলো, তুমি কি জিলিপি নেবে বলছিলে?
সৈকত মণিকে।
এখানে আজরাকের, আজরাকের না দেখছি। সিরিয়াসলি আজরাক প্রিন্টের কিছু হবে?
কিন্তু শাড়ি আর ওয়ান পিস দেখছি, অন্য কিছু তো দেখলাম না।
তুমি কিছু খাবে? ভাপা পিঠে বা তাহলে মশলা ধোসা টোসা
না, ভাপা পিঠে খাবো না। ধোসা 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 না, ধোসা ধোসা কোনটা? ওইটাই তো যেটা আমরা নিই। না খাবো না।
সমোসা চাট খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, চাটও খাবো না,
তাহলে দহি বড়া আছে, পাপড়ি চাট আছে, ছোলে ভাটুরে আছে।
ছোলে ভাটুরে খাবো না, তাহলে ভাপা পিঠেই খাই।
না এটা না, দাঁড়াও আমাকে দাও।
ধরো ভাপা পিঠেই খাই। এই মেলাতে এসেছি আর আমাদের কাছে ক্যাশ নেই। হ্যাঁ, যেখানে যেখানে দেখছি ফোন পে আছে সেখানে যা থাকছে আমরা সেখান থেকেই খাচ্ছি। তো এখানে যেহেতু ফোন পে আছে তাই সমোসা চাট নিচ্ছি, এটা খাবো। তো আমি বললাম যে জিলাপি নিতে বাড়ির জন্য, তো বললো যে না জিলাপিটা নেবে না। ওকে, বাইরে থেকে কোথাও থেকে নেবে। আজকে কিন্তু একটা ভিড় নেই, অন্যদিন আমি দেখেছিলাম বেশ ভালো ভিড় ছিল, তো এখন খুব একটা ভিড় আমি দেখতে পাচ্ছি না এখানটা, একদম হালকা ভিড়। হয়তো আরেকটু রাত হলে আরেকটু ভিড় হবে, সেরকম একটা নয় বলে হয়তো ভিড়টা হয়নি। এটা কি
সমোসা চাট আস্তে
মানে ঘুগনির মধ্যে সমোসা ভেঙে দিয়ে দিল, এটাই সমোসা চাট? এরকম কি না খাবার হবে সিঙ্গারা দিয়ে, বাট খুব একটা খারাপ নয়।
পেট ভরে যাবে,
পাপড়ি চাট, পুরো পাপড়ি চাটের মতো।
ঝাল দিয়েছে।
এগুলো ঘুগনিটাই ঝাল, এটা তো আমিও বাড়িতে বানাতে পারবো। বাড়িতে ঘুগনি বানাবো আর তুমি একটু সিঙ্গারা নিয়ে আসবে, ইজিলি বানিয়ে নিতে পারবো। হুম, it's okay.
তুমি কোথায় গেছিলে? না তোমার দিকে।
তাহলে উনি এদিক দিয়ে কেন গেল?
এটা আড়াইশো চল্লিশ, এটা এটা আড়াইশো চল্লিশ, এটা কুড়ি টাকা।
আড়াইশো চল্লিশ আর কুড়ি টাকা শ। তো আমরা এই জিলাপিটাই নিচ্ছি আড়াইশো চল্লিশ। হুম, ভালো লাগে।
ভালো ভালো ভেজে যা,
তাহলে এটা নিই।
একটা নিয়ে গেল।
এটা কত দিল তোমার?
গ্যারান্টি তো ব্যাস। এটা দাও তো খাই।
এগুলো একটু বেশি কচমচে হয় তার জন্য নিলাম, খাস্তা হয়। হ্যাঁ এটা খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
এখান থেকে দেবে।
ঠিক আছে না, আমি নেবো না, আমাদের থেকেই আমাদেরকে খাওয়াবে। এখানে সব কভার করে নিয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
তো আমি তো আমাদের এখানকার মেলা টেলা সব মেলা নয়, মানে ওই হস্তশিল্প যেটুকু হয়েছে আয়োজন সবটা আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা যাব অশোকনগরের দিকে। আসতে কি হলো? আমরা স্ট্রেট বেরোচ্ছি এই রাস্তাটা দিয়ে।
করতে হবে, আর সোমবার দিন হয়তো আমাকে কোর্টে গিয়ে করতে হবে।
খেয়ে না সারা শুধু আমার সামোসা চাটের ঢেকুরটা উঠছে। তোমার তাই হচ্ছে ঘন্টু? আমারও তাই। ইয়ে কর, কই যাও তুমি? বাড়ি যাবো তো? ওই যে আমাদের বাড়ি আছে। যাই হোক, এটা আমাদের কাছেও রাখতে পারি, আবার হয়তো গিফট করতে পারি, সেটা কোনো ডিসাইড করিনি। যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।